আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের শিখিয়ে দেবো একটি আদর্শ উদ্ভিদ কোষের চিত্র কীভাবে সহজে এবং খুব তাড়াতাড়ি আঁকা যায় এবং উদ্ভিদ কোষের অঙ্গাণুগুলো তোমাদের আজকে শিখিয়ে দেব। আমরা আঁকার সাথে সাথে অঙ্গাণুগুলো শিখে ফেলবো। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই উপকার হবে। আজকে ভিডিওটি দেখে তোমরা খুবই উপকৃত হবে আশা করি। তো উদ্ভিদ কোষ আঁকার জন্য প্রথমে আমরা একটি ডিম্বাকারের মতো চিত্র আঁকবো। তো হালকা করে আমরা সেটা দিয়ে নিতে পারি। আমরা একটু বাম দিকে আঁকবো, কারণ আমাদের ডান দিকে অঙ্গাণুগুলোর নাম লিখতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম যেটা এঁকেছি ডিম্বাকার, সেটার নাম কি? কোষ প্রাচীর। কোষ প্রাচীর দেওয়ার পরে আমরা হচ্ছে 6-7টা আন্তঃকোষীয় ফাঁকা স্থান এঁকে দেব। আন্তঃকোষীয় ফাঁকা স্থানের জন্য কোষ প্রাচীরের চারপাশে যে আমরা তিন কোণ আকারের মতো করে আঁকবো, আমি যেভাবে করছি। আর শুধু চিত্রগুলো কিন্তু দেখলেই হবে না, এইসব চিত্র তোমাদের পরীক্ষার মধ্যে গ বা খ নাম্বার প্রশ্নের মধ্যে উত্তর করতে হয়, সেগুলো অঙ্গাণুর নামসমূহ। তো সঠিকভাবে যদি চিত্রটা অঙ্কন করতে পারো তাহলে তুমি কিন্তু একটা ফুল মার্কস পেতে পারো। আন্তঃকোষীয় ফাঁকা স্থানগুলো দেওয়ার পরে আমরা যে কোষ প্রাচীর রেখেছিলাম, কোষ প্রাচীরের মধ্যবর্তী স্থানে দুটি করে দাগ দিয়ে দিব। এখানে দুটি করে দাগ দেওয়ার মধ্যেও কারণ আছে। এই দাগ দুটি এখান থেকে এখানে মিলিত করব, তাহলে হচ্ছে আমাদের কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন হয়ে যাবে। এটার নাম কি? কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। প্রথমে বলে দিলাম, এই দাগটা, প্রথম যে দাগটা দিয়েছিলাম সেটা হচ্ছে কোষ প্রাচীর। এখন আমরা যে দাগটা দিচ্ছি সেটা হচ্ছে প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি। সুন্দর করে আমরা দাগটা দিয়ে নিব। ভিতরে যেভাবে দিয়েছি বাইরে ঠিক ওই রকম, কিন্তু আন্তঃকোষীয় যে ফাঁকা স্থানগুলো ছিল ওখানে আমরা কি একটু খালি রেখে এঁকে দিব, কেননা একটি উদ্ভিদ কোষ আরেকটি উদ্ভিদ কোষের সাথে লাগানো থাকে। আমরা তো যেহেতু একটি উদ্ভিদ কোষ আঁকছি তাই এই জায়গাগুলো আমরা খালি রেখে দিলাম। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে বা তোমাদের বোঝার সুবিধার্থে আস্তে আঁকছি, কিন্তু তোমরা যদি এটা প্র্যাকটিস করো খুব তাড়াতাড়ি এঁকে ফেলতে পারবে। এটা তাহলে আমাদের উদ্ভিদের কোষ প্রাচীর, কোষ ঝিল্লি এগুলো আঁকা শেষ। তারপরে সবচেয়ে বড় বিষয় যেটা, উদ্ভিদের হচ্ছে সবচাইতে বড় কোষ গহ্বর থাকে। কোষ গহ্বর আঁকার জন্য আমরা একটু বড় করে কোষ গহ্বর আঁকবো। মনে রাখবে প্রাণীকোষের কোষ গহ্বর বেশি থাকে না, যদিও থাকে সেটা ছোট, আর উদ্ভিদ কোষের কোষ গহ্বর বড়। তো আমরা বড় একটি কোষ গহ্বর এঁকে নিয়েছি। প্রথমে হালকা করে দিয়েছি যাতে যদি মুছতে হয় আমরা যাতে মুছতে পারি। একটা গহ্বর আঁকা হলো। এখানে আমরা নিউক্লিয়াস আঁকবো। নিউক্লিয়াস আঁকার ক্ষেত্রেও আমি হালকা করে প্রথমে একটি দাগ দিয়ে নিয়েছি। নিউক্লিয়াসের রন্ধ্র থাকে সেই হিসেবে আমরা 5টা করে এভাবে দাগ দিয়ে দিতে পারি। আর নিউক্লিয়াসের মধ্যে যে 4-5টি বৈশিষ্ট্য থাকে সেগুলো আমাদের সুন্দর করে এই চারপাশ দিয়ে লিখতে হবে। নিউক্লিয়াসের নিউক্লিয়ার মেমব্রেন আঁকা শেষ আমাদের। এখন নিউক্লিয়াসের মাঝখানে যে নিউক্লিওলাস বা কেন্দ্রীয় বস্তুটি থাকে সেটা আঁকবো। সেটা হচ্ছে গোল একটা দিয়ে দিব, আমি একটু ভরাট করে দিলাম, সেটার নাম হচ্ছে নিউক্লিওলাস বা কেন্দ্রীয় বস্তু। আর এগুলো হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, এগুলো এভাবে রাখলেই হবে। নিউক্লিয়াসের চারপাশে তুমি ছোট ছোট কি রাইবোজোম লাগিয়ে দিতে পারো।
আর ভিতরে পেঁচিয়ে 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 দিয়ে দিব ক্রোমাটিন তন্তু। তারপরে ছোট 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 একটু দানা দানা দিয়ে দিব, সেটার নাম কি? নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াস থেকে একটা দাগ দিয়ে এভাবে এভাবে আমরা বের করে নিব, সেটার নাম কি জানো? এটার নাম হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এবং এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা থাকবে, এটা হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এটার গায়ে রাইবোজোম লাগানো থাকে। এটার গায়ে যে রাইবোজোম লাগানো থাকে সেটাই তো তোমরা অনেকে জানো না, তো এটার গায়ে আমি বলে দিলাম রাইবোজোম লাগানো থাকে, এটা কি অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তারপরে এটা তো অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হলো, একটা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আঁকতে হবে আমাদের। তো আমরা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এভাবে দিয়ে নিব, ঠিক চিত্রে আমি যেভাবে দেখাচ্ছি। এটা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এর গায়ে কোনো রাইবোজোম আঁকা নেই। আমরা একটা মাইটোকন্ড্রিয়া আঁকতে পারি। মাইটোকন্ড্রিয়া আঁকার জন্য একটা ডিম্বাকার আঁকবো। এটা নেওয়ার পর এই সাইড থেকে এভাবে এভাবে, আবার এই সাইড থেকে এভাবে, এটা একটা কি মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। তারপরে কয়েকটা রাইবোজোম দিয়ে দিব, এখানে জায়গায় জায়গায় রাইবোজোম থাকে এরকম গোল গোল, সমস্যা নেই। এই পাশ দিয়ে একটা আমি প্লাস্টিক নিই, প্লাস্টিক দ্বিস্তর দিলাম, তারপরে ভিতরে থাইলাকয়েড এভাবে দিয়ে দিলে এটা প্লাস্টিক হয়ে গেল। তারপরে এই পাশে আরেকটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, জায়গায় জায়গায় একটু রাইবোজোম, বেশিরভাগ জায়গায় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মাইটোকন্ড্রিয়া এগুলো থাকে, মাইটোকন্ড্রিয়া মাইটোকন্ড্রিয়া এঁকে দিলাম। আমার সবচাইতে যে আদর্শ বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন সেগুলো আমার থাকলেই হবে। আর একটা কোলের ভিতরে কোল, এটার নাম হচ্ছে লাইসোজোম। আর কয়েকটা মাইক্রোটিউবুলস দিয়ে দিলাম, আবার এন্ডোপ্লাজমিক রেটিকুলামও দিতে পারি। হলো জায়গায় জায়গায় কি রাইবোজোম, মুক্ত রাইবোজোম দিতে পারি। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমার এখানে কিন্তু পিনোসাইটিক ফোসকা থাকে, পিনোসাইটিক ফোসকাটা দিয়ে দিলাম, রাবার দিয়ে একটু মুছে দিলে বেশি ভালো হয়। পিনোসাইটিক ফোসকা। আর একটা প্লাস্টিক নিই, আমি যেখানে অঙ্গাণুগুলো চিহ্নিত করবো এই পাশ দিয়ে লিখবো, তো এই পাশে একটু কাছাকাছি থাকাটা আমার বেশি জরুরি। এটার নাম প্লাস্টিড। আর গোলগি বডি একটি গুরুত্বপূর্ণ অঙ্গন, গোলগি বডি আঁকতে হবে আমাদের। ওকে, জায়গায় জায়গায় একটু রাইবোজোম দিয়ে দিলাম। এই পাশে লাইসোজোম, ওই পাশে নামকরণ করতে হবে, এই পাশে লাইসোজোম দিয়ে দিলাম, মাইক্রোটিউবুলস দিয়ে দিলাম। হয়ে গেছে আমাদের উদ্ভিদ কোষ আঁকা। আর উদ্ভিদ কোষের যে সাইটোপ্লাজমগুলো থাকে সেগুলো একটু দিয়ে দিলাম, ফোটা ফোটা একটু সাইটোপ্লাজম দিয়ে দিলেই হয়ে যাবে। এখন নামগুলো আমাদের খুব সুন্দর করে চিহ্নিত করতে হবে। নাম চিহ্নিত করার ক্ষেত্রে আজকে আমার সাথে সাথে তোমরা উদ্ভিদের অঙ্গাণুগুলোর নামগুলো পেরে যাবে। তো প্রথমেই আমরা দিতে পারি এটা কি কোষ প্রাচীর, কোষ প্রাচীর। তারপরে এটা কি কূপ, এটা কি কূপ, মনে রাখবা, আমি যেটা যেটা বলছি আমার সাথে বলতে হবে। তারপরে এটা কি মাইটোকন্ড্রিয়ন বা মাইটোকন্ড্রিয়া, যেটাই বলো, মাইটোকন্ড্রিয়া। তারপরে এটা কি, এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম।
রেটিকুলাম। এটা কি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে কি দানা দানা কিছু আছে? নেই। তাহলে এটা কি মসৃণ, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তারপরে এটা কি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম অমসৃণ, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটার নাম হচ্ছে অমসৃণ, কারণ কি এটার গায়ে দানাদার রাইবোজোম রয়েছে, অমসৃণ। তারপরে আমাদের নিউক্লিয়াসের সব কিছু চিহ্নিত করতে হবে। এটার নাম হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস। তারপরে এখানে রয়েছে ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু। তারপরে নিউক্লিয়াসের ভিতরে এটার নাম কি? নিউক্লিওপ্লাজম। এটা নিউক্লিয়ার এনভেলপ দিই, nuclear envelope, nuclear envelope, envelope. আর ভেতরে নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম। আরেকটা রয়েছে নিউক্লিয়ার রন্ধ্র, মানে নিউক্লিয়ার ছিদ্র, রন্ধ্র মানে কি? ছিদ্র, নিউক্লিয়ার রন্ধ্র, রন্ধ্র। এই কয়টাকে একত্রে বলা হয় নিউক্লিয়াস, নিউক্লিয়াস। তারপরে এটার নামকরণ করতে হবে লাইসোজোম, লাইসোসোম বা জোম যেটাই বলো, লাইসোসোম। এটা গোলগি বডি, গোলগি বডি। এখানে পিনোসাইটিক ফোসকা ছিল, আমি গোলগি বডির দাগ দিয়ে ফেলেছি, সমস্যা নেই। পিনোসাইটিক ফোসকা, পিনোসাইটিক ফোসকা, ফোসকা। এখানে এগুলো হচ্ছে মাইক্রোটিউবুলস, মাইক্রোটিউবিউলস। তারপরে এখানে হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। আর এটা হচ্ছে রাইবোজোম, রাইবোজোম মুক্ত, শুধু রাইবোজোম লিখলেও হবে। এগুলো হচ্ছে উদ্ভিদ কোষের একটি আদর্শ উদ্ভিদ কোষের অঙ্গাণুগুলো। নিচে আমরা চিত্র লিখব, চিত্র একটি আদর্শ উদ্ভিদ কোষ, একটি আদর্শ উদ্ভিদ কোষ। আমি খুব সুন্দর করে দেখাইনি, আমি সহজ করে দেখিয়েছি যেভাবে পরীক্ষার মধ্যে তুমি আঁকতে পারবে খুব সহজে এবং খুব সহজে লিখতে পারবে। আমি পরীক্ষার মধ্যে এভাবেই লিখতাম, এই জন্য এভাবেই দেখিয়েছি। সুন্দর করে দিতে পারতাম না, কিন্তু পরীক্ষার মধ্যে আমাদের কীভাবে লিখতে হবে, চিত্রটা আঁকতে হবে, সেটা আমাদের গুরুত্বপূর্ণ। তো এভাবে যদি লেখো তুমি ফুল মার্ক পাবে অবশ্যই ইনশাল্লাহ। আর সাথে সাথে আশা করি যে আমার সাথে সাথে এই উদ্ভিদ কোষের অঙ্গাণুগুলোর নামও পড়া হয়ে গেছে এবং চিত্রটাও এঁকে শিখে নেবেন। আল্লাহ হাফিজ।